এবার আর বই খাতা নয়, সোজাসুজি পিস্তল হাতে স্কুলের পঠন পাঠনে রীতিমতো গুন্ডামি এক ছাত্রের। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল ঝাড়গ্রামের গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের অন্তর্গত চোরচিতা চোরেশ্বর হাই স্কুলে। সোমবার দুপুরে ইতিহাস ক্লাসে দুষ্টুমি করার জেরে শিক্ষকের এক চড়েই পিস্তল নিয়ে তাণ্ডব এক দশম শ্রেণীর ছাত্রের। তবে এ যাত্রায় সহপাঠীদের বাধায় অল্পের জন্য রক্ষা পেল সেই শিক্ষক। সূত্রের খবর, অভিযুক্ত ছাত্র নীলাঞ্জন দোলাই স্থানীয় এক ব্যক্তি কেষ্ট দোলাইয়ের ছেলে। এর আগেও বিদ্যালয়ে নানান অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগ রয়েছে ওই ছাত্রের বিরুদ্ধে। এমনকি ছাত্রীদের উদ্দেশ্যে কটূক্তি, অশালীন মন্তব্য, স্কুলের সিসিটিভি ক্যামেরা ভাঙার মতো ঘটনার পর্যন্ত নাম জড়িয়েছে ওই দুষ্কৃতী ছাত্রের। মূল ঘটনাটির সূত্রপাত দ্বিতীয় পিরিয়ডের ইতিহাস ক্লাসে। শিক্ষক পরিমল অট্ট ক্লাসে শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করলে ধৃত ছাত্র নীলাঞ্জন বারবার সহপাঠীদের বিরক্ত করতে থাকে। শেষমেশ শিক্ষক তাকে শাসন করতে তার গালে চড় কষাতেই ঘটে বিপত্তি। এতেই রীতিমতো উত্তেজিত হয়ে ছাত্রটি প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানাতে যায়, কিন্তু প্রধান শিক্ষক বিষয়টিকে গুরুত্ব না দেওয়ায় ক্ষুব্ধ নীলাঞ্জন হুমকি দেয় বাবাকে ডেকে আনার। এরপর ব্যাগ নিয়ে স্কুল থেকে বেরিয়ে যায় সে। প্রায় আধ ঘন্টা পরে টিফিন পিরিয়ডে আগ্নেয়াস্ত্র নিয়ে রীতিমতো হামলা চালায় ছাত্রটি। লোডেড 9 mm পিস্তল, ছুরি ও পাঞ্চ জাতীয় অস্ত্র নিয়ে স্কুল ক্যাম্পাসে ফিরে আসে নীলাঞ্জন। ঠিক যেন শুটিং ফ্লোর। সিনেমার ভিলেনের মতোই শিক্ষককে লক্ষ্য করে দাপাদাপি শুরু করে ছাত্রটি। ইতিহাস শিক্ষককে দেখে সরাসরি তাকে তাড়া করে। সহপাঠীরা বাধা দিলে স্কুল থেকে মাত্র ১.৫ মিনিটের দূরত্বে ওই শিক্ষকের ভাড়া বাড়িতে হামলা চালানোর চেষ্টা করে সে। জানা গিয়েছে, বাড়ির দোতলায় শিক্ষক পরিমল অট্টের স্ত্রী ও তার তৃতীয় শ্রেণীর পড়ুয়া কন্যা উপস্থিত ছিলেন। তাদের দিকে এগোতে যেতেই স্থানীয় সিভিক ভলেন্টিয়াররা অভিযুক্তকে ধরে নেয়। এমন ঘটনার পর ইতিহাস শিক্ষক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই দুষ্কৃত ছাত্রের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই ছাত্রকে আটক করেছে। ঘটনায় গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
স্কুলের যদিও সেটা স্কুলের বাইরে ঘটনাটা ঘটেছে, স্কুলের বাইরে অ্যাকচুয়ালি টিফিন আওয়ার্সে ওই ধরনের যেটা সিভিক পুলিশ দ্বারা তার সে ওই ছেলে ছাত্রটি তাকে তারা ধরে তারপর মহাশয়কে, আমাদের পরিমল মহাশয়কে আক্রমণ করার চেষ্টা করাতে তারই সেই কয়েকজন সহপাঠী সেটা তাকে ছাড়াছাড়ির ব্যবস্থা করে বাইরে ঘটে, তারপরে ওরা সেই সিভিকরা ওকে নিয়ে আসে। কিন্তু ঘটনাটা খুবই মানে খারাপ, নিন্দনীয় ঘটনা।
এই আগ্নেয়াস্ত্রটা পেলো কোথা থেকে?
না, সে তো সেটা আমার ওই ব্যাপারে কোনো ওয়াকিবহাল নেই, তো প্রশাসনিক ব্যাপার, আমার ওই ব্যাপারে কোনো ওয়াকিবহাল নেই। তবে আমাদের
মানে শিক্ষক মশাইয়ের সাথে তার কি কি শত্রুতা?
না না, শিক্ষক মশাইয়ের সঙ্গে শত্রুতা কিসের হতে পারে? শিক্ষক মশাইয়ের সঙ্গে কোনো শত্রুতা ইয়েতে।
ঘটেছিল কি যে ছাত্র এইভাবে আগ্নেয়াস্ত্র নিয়ে আপনার দিকে দিয়ে আসছে?
সেটা আমার কাছে কল্পনাতীত। তবে আমি ঘটনাটাই বলছি যে সেকেন্ড পিরিয়ডে আমার ক্লাস ছিল, আমি ইতিহাস পড়াই। ওই ছেলেটি লাস্ট বেঞ্চেই বসেছিল। লাস্ট বেঞ্চে বসে তার আগের বেঞ্চের ছেলেকে ও পেন দিয়ে খোঁচাচ্ছিল। ফার্স্ট টাইম আমি ওকে ওয়ার্নিং করি। ওয়ার্নিং করার পরে আমি আবার সেই কোশ্চিন লেখাচ্ছিলাম। সেকেন্ড টাইম আরও 5-10 মিনিট পরে ও দেখছি আবারই সেই একই ঘটনা পুনরাবৃত্তি করছে। আমি ওর কাছে যাই, ওর কাছে গিয়ে দেখি তোমার খাতাটা দেখি, খাতায় কিছুই লেখেনি। তখন আমি ওকে পিঠে এক চাপড় দিই। তারপরে আমি আবার যথারীতি ক্লাস কমপ্লিট করে বেরিয়ে আসি। তারপরে ঘটনাচক্রে আমি দেখলাম যে ওই ছেলেটি মনে হয় আমার নামেই এইচএমের কাছে অবজেকশন জানাতে এসেছিল। এইচএম কী বলছেন সেসব আমার জানা নেই। তারপর ও আমাকে দেখে আরও উত্তপ্ত হয়ে বলছে আমি গার্ডিয়ানকে ডাকতে চাইছি। আমি বলছি, তুই যা গার্ডিয়ানকে ডাক, এইচএম এবং ম্যানেজিং কমিটি ডিসিশন নেবে, যা নেবার নেবে। তো চলে যায়। তারপরে আবার এসে থার্ড পিরিয়ডে ম্যাথামেটিক্সের ক্লাস ছিল মৃণালবাবুর, তার ক্লাসে ঢুকে তাকেও এরকম রং চং দেখিয়ে ব্যাগ নিয়ে বাড়ি চলে যায়।
তারাশঙ্কর ব্রহ্ম।
কালকে যে ঘটনাটা ঘটেছে, এই ধরনের ঘটনা হঠাৎ ঘটলো কিভাবে এবং কি শুনছেন আপনারা?
আমরা শুনেছি যে এই একজন ছেলে ছাত্র মাস্টারকে মাস্টার পড়া না দেওয়ার জন্য চড় মেরেছিল, তার জন্য ওকে রাইফেল না পিস্তল নিয়ে মারতে এসেছিল।
এরকম ঘটনা কি এর আগে কখনো ঘটেছে এই এলাকায়?
না না, কোনো ঘটনা ঘটেনি।
কি মনে হচ্ছে এটা কি কেন হলো, কেন?
এটা এ তো শাসন ব্যবস্থা নেই বলে এরূপ ধরনের হচ্ছে, কোনো মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে নেই।
Bureau report, Nobel Bangla.